বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন দু Loksabha নির্বাচনের মুখে বড় ধাক্কা বিজেপিতে। বিজেপিতে বড় ভাঙন। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির কয়েকশো নেতা কর্মী। তারা কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তারা কি বললেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের খুদমরাই গ্রাম পঞ্চায়েতের নেকড়াশুনি এলাকায় অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বিজেপি দল ছেড়ে পঞ্চাশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলকান্ত রাউত ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অর্ঘ্যরতন পাহাড়ি। এছাড়াও উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য ভাগবত মান্না, সাকরাইল পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ জওহরলাল নায়েক সহ আরো অনেকে। ওই এলাকার বিজেপি নেতা আশিস মাহাতোর নেতৃত্বে পঞ্চাশটি পরিবার আনুষ্ঠানিকভাবে বিজেপি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় কংগ্রেসের পতাকা তুলে দেওয়ার পর সাকরাইল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলকান্ত রাউত বলেন, লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসবে ততই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদানের হিড়িক আরো বাড়বে। তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তাদের সকলকে তিনি অভিনন্দন ও শুভেচ্ছা জানান। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া আশিস মাহাতো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা স্বেচ্ছায় বিজেপি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছি। যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিন প্রকল্পের কাজের বকেয়া টাকা শ্রমিকদের দিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে, তা আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য উৎসাহ জাগিয়েছে। বিজেপি শুধু মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া অন্য কিছু দেয়নি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাতকে শক্তিশালী করে তোলার জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।